বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়াতে এই ধরনের Trending ছবিগুলো খুবই ভাইরাল হচ্ছে। তা তোমরাও যদি চাও এই ধরনের Trending ছবিগুলো এডিট করতে পারবে। তা আজ তোমাদেরকে দেখাবো এই ধরনের Trending ছবিগুলো তোমরা কিভাবে এডিট করবে। তাছাড়া এই রকম Trending ছবি থেকে তোমরা কিভাবে video editing করবে সেটাও আজ তোমাদেরকে দেখাবো। কারণ এই ধরনের Trending ছবি থেকে অনেকেই video editing করে আর সেই ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করছে। তা তুমিও চাইলে এই ধরনের Trending ছবি থেকে ভিডিও তৈরি করে ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করতে পারবে। তা তোমরা কিভাবে এই ধরনের Trending ছবি থেকে video editing করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপরে আমি গুগল অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? গুগলে এসে তোমাদেরকে লিখতে হবে tech lein, ঠিক আছে? tech lein লেখার পর এখানে দেখো সাইটটা চলে এসেছে, এই সাইটে ক্লিক করতে হবে। আমি এই সাইটটাতে ক্লিক করলাম। এই সাইটটাতে ক্লিক করার পর তারপরে তোমরা উপর দিকে দেখো একটা সার্চ বক্স দেখতে পাবে। এই সার্চ অপশানে গিয়ে তোমাদেরকে লিখতে হবে এ I E M, ঠিক আছে? তারপর এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে একটা এইরকম পেজ চলে আসবে। তারপরে এখানে এইরকম একটা তোমরা ছবি দেখতে পাবে, এই ছবিটার উপর টাচ করবে। ছবিটার উপর টাচ করার পর নিচের দিকে স্ক্রলিং করে করে আসতে হবে, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে তোমরা কিভাবে এইরকম Trending ছবিটা Editing করবে, ঠিক আছে? এখানে দেখো প্রম্পট পেয়ে যাবে, ছবি এডিট করার জন্য প্রম্পট পেয়ে যাবে। তা আমি এখান থেকে প্রম্পটটা কপি করে নিচ্ছি, আমি কপি করে নিলাম, ঠিক আছে? তারপরে নিচের দিকে লেখা আছে দেখো মেক Trending Photo Editing, এই অপশানে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো ট্রাই, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর তারপর উপর দিকে স্ক্রলিং করবে, এখানে দেখো গেট স্টার্ট, এই গেট স্টার্ট এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে এই নিচের দিকে দেখো প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারি দেখাচ্ছে। আমি আমার মোবাইলের গ্যালারিতে চলে যাচ্ছি সরাসরি। তাই এখান থেকে আমি একটা আমার ছবি নিয়ে নিচ্ছি। ধরো আমি এই ছবিটা নিলাম, নেওয়ার পর আমি এখানে ডান অপশানে ক্লিক করে দিচ্ছি। ডান অপশানে ক্লিক করার পর যে প্রম্পটটা ওখান থেকে আমি কপি করেছিলাম এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? তারপরে ডান দিকে নিচে দেখো অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দিলাম। অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দেওয়ার পর আমার দেখো এখানে একটা নর্মাল ছবি, এই ছবিটা থেকে Trending ছবি এখানে এডিট করে দেবে, ঠিক আছে? একটু সময় লাগবে, তোমরা একটু ওয়েট করো, তিরিশ সেকেন্ড মতো সময় লাগবে, ঠিক আছে? তারপর এখানে ছবিটা Editing করে দেবে। দেখো প্রসেসিং চলছে। এখানে দেখো আমার ছবিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই ছবিটা এডিট করে দিয়েছে, কত সুন্দর, ঠিক আছে? এই ছবিটা ডাউনলোড করার জন্য এই ছবিটার উপরে টাচ করতে হবে। ছবিটার উপর টাচ করার পর উপর দিকে দেখো ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখো ছবিটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে? তাই এইবার এই ছবি থেকে ভিডিও কিভাবে করবে সেটাই দেখাবো। এখান থেকে ব্যাক করছি, ব্যাক করার পর আমি সাইটটাতে চলে যাচ্ছি।
আবারও ব্যাক করছি। আচ্ছা, এইখানে ব্যাক করার পর এখানে আরও একটা প্রম্পট আছে যেটা ছবি থেকে ভিডিও করতে হবে। এখানে দেখো লেখা আছে copy prompt for photo to video. এই প্রম্পটটা তোমাদের এখান থেকে কপি করে নিতে হবে। আমি এখান থেকে এই প্রম্পটটা কপি করে নিচ্ছি, ঠিক আছে? এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর নিচের দিকে লেখা আছে দেখো make photo to video A I, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর তোমরা এখানে প্রথমে রেশিওটা ঠিক করে নেবে, ঠিক আছে? নাইন is to sixteen এই রেশিওটা আমি করে নিলাম। করে নেওয়ার পর এইখানে দেখো একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে, আমি একটু জুম করছি। এইখানে দেখো একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে আপলোড ইমেজ, আমি আপলোড ইমেজে ক্লিক করলাম। তা প্রথমেই দেখো ছবিটা আছে, যে ছবিটা একটু আগে এডিট করেছি ওই ছবিটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তারপর এখানে ডান করে দিচ্ছি। ডান করে দেওয়ার পর এখানে একটা প্রম্পট লিখতে হবে, যে প্রম্পটটা আমি কপি করলাম সেটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? সেই প্রম্পটটা এখানে আমি পেস্ট করে দিলাম। তারপরে এই দেখো ডান দিকে এই যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। আমি এখানটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে ভিডিওটা প্রসেসিং চলছে, একটু সময় লাগবে। তারপরে দেখবে এখানে ফটো থেকে কিভাবে কত সুন্দর ভিডিওটা হয়ে যাচ্ছে। এখানে একটু সময় লাগবে, তোমরা একটু ওয়েট করবে। দেখো এখানে ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তাই এখানে ভিডিওটা প্লে হতে একটু সময় লাগে, তোমরা একটু ওয়েট করবে। তা আমি তোমাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর ভিডিওটা এডিট হয়েছে, দেখতে পাচ্ছ? ছবি থেকে ভিডিও কিভাবে এডিট করতে হয় আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তা এইবার এই ভিডিওটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে, এই নিচের দিকে দেখো একটা ডাউনলোড অপশান পেয়ে যাবে, ঠিক আছে? এই দেখো নিচের দিকে, তারপরে এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই দেখো ভিডিওটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে? তা আমি এখান থেকে ব্যাক করে সরাসরি গ্যালারিতে চলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা ডাউনলোড হলো কিনা। আমি গ্যালারিতে চলে এসেছি। আসার পর দেখো প্রথমেই ভিডিওটা আছে, এইটা নর্মাল ছবি ছিল, তাই এই ছবি থেকে ভিডিও এডিট করেছি, সেটা কিভাবে করেছি দেখাচ্ছি। দেখো এই দেখো প্রথমেই এই ভিডিওটা চলে এসেছে। ডাউনলোড করার পর কেমন লাগছে দেখো ভিডিওটা, কত সুন্দর হয়েছে দেখো। তা তোমরাও এইভাবে যে কোনো ছবি এডিট করে তারপরে তোমরা ছবি থেকে ভিডিও এইভাবে করে নিতে পারবে। তারপর এই ভিডিওটা ফেসবুক ইনস্টাগ্রামে আপলোড করার পর দেখবে অনেক লাইক কমেন্টস এবং ভিডিওতে ভিউজ হবে। তাই এটা এখন Trending চলছে, তোমরা চাইলে এই ধরনের ভিডিও এডিট করতে পারবে, ঠিক আছে?
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে এই ধরনের Trending ছবি থেকে কিভাবে তোমরা video editing করবে, আশা করছি বুঝতে পেরেছো। আর আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে কি হবে তোমার মতো আরও অনেকে এই ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো, টাটা।